আফরান নিশোর বিনাশ নাই, বসের বিনাশ নাই। তো ইতিমধ্যে daggi সিনেমাটা সিনেমা হলে যে তাণ্ডব চালাচ্ছে ভাই, এটা কিন্তু বলার বাইরে। ইতিমধ্যে ভালো পরিমাণ একটা কালেকশন করে ফেলেছে daggi সিনেমা। তো এরই মধ্যে এই সিনেমা কিন্তু বাইরেও চলে গেছে। আগামীকালকের একটা ভিডিওতে আমি বলেছিলাম, অর্থাৎ গতকালকের একটা ভিডিওতে আমি বলেছিলাম daggi সিনেমা কিন্তু ইতিমধ্যে অস্ট্রেলিয়াতে চলছে, সেই সাথে কিন্তু 2 মে থেকে চলবে হচ্ছে লস অ্যাঞ্জেলসে, হলিউডের শহরে। সব কিছু মিলিয়ে সিনেমাটার ডিস্ট্রিবিউশন বেশ ভালোভাবেই করে যাচ্ছে শাহরিয়ার শাকিল, দাগির যে প্রযোজক। তো এর মধ্যেই একটা নিউজ পাওয়া যাচ্ছিল কিছুদিন আগে যে আফরান নিশো আসলে ঈদুল আজহায় আসবে কিনা, সেখানটায় আসলে থাকার কথা আছে কিনা, বা আফরান নিশো আসলে তাণ্ডব সিনেমায় নেগেটিভ কোনো ক্যারেক্টার প্লে করবে কিনা, এরকম একটা গুঞ্জন উঠেছিল। তো এটা নিয়েও আসলে একটা ভিডিও অলরেডি আমি দিয়েছি, আসার পসিবিলিটি কতটা এবং না আসার পসিবিলিটি কতটা। এখানে আসলে মেইনলি যেহেতু আফরান নিশো alpha i SVF এর সাথে দুটা ছবির চুক্তিবদ্ধ হয়েছে, সেখানটায় একটা সিনেমা হয়ে গেল daggi। সুড়ঙ্গের পরে মূলত দুইটা সিনেমা চুক্তিবদ্ধ হয়েছিল, একটা হচ্ছে daggi আর একটা সিনেমা আছে এখনও। ওইটা মূলত আফরান নিশো যে চুক্তিবদ্ধটা হয়েছে ওটা মূলত লিড রোলে, ওটা হচ্ছে সাইড কোনো ক্যারেক্টার বা নেগেটিভ ভিলেন কোনো ক্যারেক্টার এরকম কোনো না, উনি জাস্ট একজন হিরো হিসাবে একটা সিনেমা সাইন করা আছে এখনও। তো এখন বিষয় হচ্ছে যে shakib khan এর তাণ্ডব সিনেমায় আফরান নিশো থাকবে কি না, তো এই বিষয় নিয়ে কনফার্মলি কিছু বলা যাচ্ছে না, কেননা এখানে যদি শাহরিয়ার শাকিল চায় এবং আফরান নিশো নিজেই বলেছে, রিসেন্টলি একটা ভিডিওতে তিনি বলেছে কিন্তু যে তিনি চান যে সবার সাথে কাজ করতে, যদি এরকম কোনো সুযোগ হয় আফরান নিশো নিজেই আমাদেরকে জানাই দিবে। তো এখানে মূল বিষয় হচ্ছে প্রযোজনা প্রতিষ্ঠান যদি চায় এবং আফরান নিশোর যেহেতু নিজের একটা সম্মতি আছে এবং বাংলাদেশের ম্যাস অডিয়েন্সই চায় যে আফরান নিশো এবং shakib khan এর মুখোমুখি একটা সিনেমা আসুক, তো এটা যদি হয় তাহলে অবশ্যই বাংলাদেশের সিনেমার জন্য ভালো হবে, কেননা সব ধরনের দর্শক তখন একত্রে সিনেমা হলে যাবে। এখন যেভাবে যাচ্ছে কিন্তু ডিভাইড হয়ে যাচ্ছে, কেউ daggi দেখছে, কেউ borbaad দেখছে, কেউ সমালোচনা করছে, কেউ মানে বিভিন্নভাবে এরা আলোচনা সমালোচনা করছে সিনেমা নিয়ে। তখন আফরান নিশো এবং shakib khan যদি এক সিনেমায় থাকে তখন সব অডিয়েন্স হলমুখী হবে এবং তাদের যে সিনেমাটা উপভোগ করবে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আফরান নিশো shakib khan এক সিনেমায় থাকবে কিনা এই বিষয়ে। তো এখন কথা হচ্ছে আফরান নিশো কি ঈদুল আজহায় আসবে না আসবে না এই বিষয় নিয়ে। তো মূলত আফরান নিশো ঈদুল আজহায় আসছে না, এটা মোটামুটি আমি আগেও বলেছি, এটা মোটামুটি আপনারা 90% শিওর ধরে নেন। কেননা আফরান নিশো যে কথাটা বলেছে যে তিনি তার নেক্সট ফিল্মে তার ওয়েট অনেক কমাবেন এবং সেই সাথে লুকটাও অন্যরকম হবে। তো এর মধ্যেই কিন্তু এরকম কোনো চেঞ্জেস বা এরকম কোনো একদম ভেরিফাইড কোনো নিউজ পাওয়া যাচ্ছে না যে আফরান নিশো আসলে কোনো সিনেমা নিয়ে আসতে যাচ্ছে। আর আফরান নিশো এত কম সময়েই কখনো কোনো সিনেমায় নিজেকে জড়াবেন না। বলেছে একটা সিনেমার পিছনে অন্তত 3 থেকে 4 মাস তিনি দিতে চান এবং তারপরেই একটা প্রপার সিনেমা হয় তার মতে আর কি। বাংলাদেশের প্রেক্ষাপটে তিনি 3 থেকে 4 মাস একটা সিনেমার পিছনে দিতে চান। যেহেতু কোরবানি ঈদের বেশি দিন সময় নাই, তো এর মধ্যে মনে হয় না আফরান নিশো কোনো সিনেমায় নিজেকে জড়াবেন এবং জড়ালে ইতিমধ্যে একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে যেত। তো আমার কাছে মনে হয় 90% শিওর আপনি হতে পারেন যে ঈদুল আজহায় সিনেমাটা আসছে না। তাহলে আফরান নিশোর নেক্সট স্টেপ কি বা আফরান নিশোর নেক্সট পরিকল্পনাটা আসলে কি? মূলত আফরান নিশোর daggi সিনেমাটা শুটিং শেষ হওয়ার পরে যখন পোস্ট প্রোডাকশনের কাজ চলছিল, তখন কিন্তু আফরান নিশোর যে একটা ওয়েব সিরিজ আসার কথা ছিল অনেক আগে থেকেই, সেইটার কিন্তু শুটিং ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এটা আমরা একটা ভেরিফাইড একটা সোর্স থেকে জানতে পারছি। মেইনলি আফরান নিশো এবং তমা মির্জা একটা শোতে গিয়েছিল এবং সেখানটায় তমা মির্জাই নিজেই বলেছে যে আফরান নিশো রিসেন্টলি একটা ওটিটি কন্টেন্ট ওয়েব সিরিজের আর কি শুটিং শেষ করে এসেছে। তো মূলত এটা হচ্ছে আসবে কোরবানির ঈদে। হ্যাঁ, এটা মূলত চরকিতে আসার কথা এবং ভিকি জায়েদ, যিনি ছোট পর্দার একজন মিস্টার টুইস্ট খ্যাত নির্মাতা ভিকি জায়েদ, তার সাথে এটার সম্ভবত নাম হওয়ার কথা আজাদ, কিন্তু আবার কোনো কোনোভাবে শোনা যাচ্ছে যে এটার নাম হচ্ছে একা নামের ওয়েব সিরিজটা। তো এটা আসলে ঈদুল আজহায় আসতে যাচ্ছে ওটিটিতে। তো ওরকম সময় আফরান নিশোর কোনো সিনেমা আসছে না। কিন্তু তাহলে আফরান নিশোর সিনেমা কবে আসছে? যেহেতু আলফায়ের সাথে আফরান নিশোর সিনেমার চুক্তি এখনও একটা আছে, আমার মনে হয় না আফরান নিশোর এই সিনেমাটা ঈদের আগে কখনো আসবে। কেননা alpha i যে শাহরিয়ার শাকিল, তিনি সবসময় মূলত এই বিষয়টাকে খেয়াল করে মানে কাজ করতেছে। আমরা যে ব্যাপারগুলো দেখলাম আফরান নিশো shakib khan সাথে যে সিনেমাগুলো করেছে, তুফান, সুড়ঙ্গ এবং daggi, যে সিনেমাগুলো আর কি হলো, তো ইনি মূলত ঈদের সময় সিনেমা নিয়ে আসে। তো আমার কাছে মনে হচ্ছে আফরান নিশো 2026 সালে ঈদের মধ্যে হয়তোবা তার সিনেমা আসবে, হয়তোবা বলে ভুল হবে, শিওরলি আসবে। এবং কোরবানির ঈদে সেম হয়তোবা তিনি shakib khan কে নিয়ে আর একটা সিনেমা করবেন। এটাও হতে পারে প্রথম ঈদে, মানে ঈদুল ফিতরে আফরান নিশো অন্য একটা প্রোডাকশন হাউসের সাথে একটা সিনেমা করবেন, কিন্তু ঈদুল আজহায় আবার alpha i, চরকি এদের সাথে একটা সিনেমা করবেন। এখানে আফরান নিশো নিজেই কিন্তু বলেছে ইতিমধ্যে শুধু alpha i এমনটা না, আরও বেশ কয়েকটা প্রতিষ্ঠান, প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে তার কথাবার্তা হয়েছে এবং তিনি ইতিমধ্যে সাইন করেছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে তিনি এখন পর্যন্ত কিছু জানাতে চায় না। যখন এটা মাঠে গড়াবে, শুটিং শুরু হবে, এরকম সময় আসলে অফিসিয়ালি তিনি জানাবেন। তো আপনারা যদি চিন্তা করেন, বাংলাদেশে প্রোডাকশন হাউস বলতে কিন্তু নাই বললেই চলে। এটা হতে পারে যেমন svf হতে পারে, svf আবার বাংলাদেশের অন্য কারোর সাথে কোলাব করে হয়তো বা আফরান নিশোকে নিয়ে একটা সিনেমা বানাবে, এরকম হতে পারে। কেননা আফরান নিশো যেভাবে নিজের কেরিয়ারটা শুরু করলো ফিল্মে, প্রথমে সুড়ঙ্গ দিয়ে ব্লকবাস্টার করলো, ব্লকবাস্টার সুপারহিট হলো সিনেমাটা, এবার daggi ব্লকবাস্টার হয়ে গেছে, বাইরেও অনেক ভালো সুনাম কুড়াচ্ছে এবং ভালো টাকা ইতিমধ্যে আয় করে ফেলেছে। তো আমার কাছে মনে হয় না আফরান নিশো যেই সেই প্রোডাকশনের সাথে কাজ করবে, এটা আসলে আমার না কোনো কারোরই মনে হওয়ার কথা না। কারণ আফরান নিশো নিজে বলেছে তার কাছে ইতিমধ্যে 5 থেকে 7টা কিন্তু স্ক্রিপ্ট এসেছিল daggi সিনেমার আগে, কিন্তু তিনি নিজে যখন স্ক্রিপ্টগুলো দেখেছে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে, তখন তাকে বলা হয়েছে, তখন কিন্তু তিনি শিহাব শাহিনের যে গল্প, দাগির যে গল্প, সেটাকে সিলেক্ট করেছে এবং ডিরেক্টর হিসেবে শিহাব শাহিনকে সিলেক্ট করেছে এবং ফাইনালি শুটিং শেষ, সিনেমা রিলিজ করার পরে তো আপনারা সব দেখতেই পাচ্ছেন। তো আফরান নিশোর কাছে কিন্তু আরও বিভিন্ন জায়গা থেকে গল্প আসতেছিল, তিনি মূলত ওগুলোকে রিজেক্ট করে দিয়েছে এবং তার পাশাপাশি যে 2-3টা গল্প তার ভালো লাগছে তাদের সাথে মোটামুটি তিনি একটা চুক্তিবদ্ধ অবস্থায় আছেন। কিন্তু এই সিনেমাটা আসলে কখন আসবে, কবে আসবে, ডিরেক্টরকে, নায়িকাকে বা আনুষঙ্গিক মানে অ্যাক্ট্রেসকে বা অ্যাক্টরকে, এই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো কিছুই জানা যাচ্ছে না, এমনকি কোনো রিউমারও পাওয়া যাচ্ছে না। মূলত এই জিনিসগুলো হাইড আছে, কারণ এখন আফরান নিশোর যে daggi সিনেমাটা চলছে হলে, মূলত এই হাইপটা বজায় রাখার জন্য বাকি সব নিউজ আসলে অফ আছে। তো মোটামুটি এই সিনেমাটা যখন আর কিছুদিন পরে যখন এই সিনেমাটার রেশ কেটে যাবে, অর্থাৎ এই সিনেমাটা যখন মোটামুটি বাংলাদেশের ভালো একটা অবস্থানে যাবে, তখন হয়তো বা আফরান নিশোর যে বাকি যে সিনেমাগুলো বা বাকি ওয়েব সিরিজ, যেহেতু আমি বললাম কোরবানি ঈদে আসবে আফরান নিশোর ওয়েব সিরিজটা, আগেও আসতে পারে, তো এগুলোর মোটামুটি নিউজ আমরা পাবো। আসলে আফরান নিশোর দাগির বাইরে যে কাজগুলো, ওটিটির কাজ বলেন বা সিনেমার যে অ্যানাউন্সমেন্ট বলেন, এগুলো কিন্তু আস্তে আস্তে আমরা জানতে পারবো, এগুলো আস্তে আস্তে কিন্তু ফ্ল্যাশ পাবে। তো যারা যারা ভাবছিলেন যে আফরান নিশো অন্য একটা সিনেমা নিয়ে ঈদুল আজহা আসবে, এটা আসলে ভুল ধারণা, বা যারা যারা আপনাদের এই কথাটা বলছে এটা একটা রিউমার ছিল, এটা ফেক রিউমার বলতে পারেন, কেননা এটা হচ্ছে কোনোভাবেই সম্ভব না, এত কম সময়ে আফরান নিশো কখনোই সিনেমা নিয়ে আসবে না। তার ওটিটি একটা কন্টেন্ট আসবে, সেটা ঈদে আসতে পারে আর ঈদের আগেও আসতে পারে, কিন্তু ঈদের পরে যাবে না, ঈদের আগেই, ঈদের মধ্যেই আর কি এটা রিলিজ পেয়ে যাবে চরকিতে। তো দর্শক, এই ছিল মোটামুটি আফরান নিশোর আপডেট এবং তার নেক্সট স্টেপ কি হতে পারে। তো এই বিষয়ে আপনার কি মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। এবং সেই সাথে আরও একটা কথা আমি অ্যাড করে দিতে চাই, আমার ভিডিওর কমেন্টে এসে অনেকেই যারা শাকিব খানের ফ্যান আছে তারা কমেন্ট করে যে আমি নাকি আফরান নিশোর দালাল, আফরান নিশো ছাড়া কোনো ভিডিও দেই না। ভাই, আমি যদি আফরান নিশোর দালাল হয়ে থাকি তাহলে আপনি ফেসবুক ইউটিউবে নাম উল্লেখ করে না বলি, অনেকেই আছে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় শাকিব খানকে নিয়ে ভিডিও বানাচ্ছে, প্রত্যেক ঘন্টায় ঘন্টায়।
বিশেষ করে ওপার বাংলার একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, ওকে কন্টেন্ট ক্রিয়েটর বলবো না কি বলবো আমি বুঝতেছি না। তো মূলত প্রতি ঘন্টায় ঘন্টায় shakib khan এর যে আপডেটগুলো দেয়, এগুলো আসলে যারা পরিচালক, যারা প্রযোজনা করছে, এমনকি বাংলাদেশের যারা মিডিয়া আছে তারাও এই আপডেটগুলো পায় কিনা সন্দেহ। এই আপডেটগুলো যে কোথায় পায় এবং তার কন্টেন্টই হচ্ছে shakib khan, মানে shakib khan এর নাম থাকবেই। তিনি আসলে বাংলাদেশের সিনেমার ভালো চায় না, কেননা তিনি সব সিনেমা নিয়ে কথা বলে না। কিন্তু আপনি যদি দেখেন আমার চ্যানেলে খেয়াল করেন, আমি এবারে ঈদে যতগুলো সিনেমা রিলিজ পেয়েছে, শুধু একটা সিনেমা বাদে, সেটা হচ্ছে জিন 3, এটা বাদে কিন্তু মোটামুটি যে সিনেমাগুলো আসছে সব টিজার, ট্রেইলার, মানে যে বিষয়গুলো আসছে borbaad এর সব সিনেমা নিয়ে মোটামুটি কথা বলার চেষ্টা করেছি এবং পজিটিভ নেগেটিভ দুটোই কথা বলার চেষ্টা করেছি। আমি শুধু afran nisho কেন্দ্রিক যে ভিডিওটা বানাই বিষয়টা এমন না, আমার হয়তোবা মেনলি চলে আসে আফরান নিশোর ইস্যুটা, কেননা তার যে আপডেটগুলো এগুলোই আমি বেশি করে দেওয়ার চেষ্টা করি, কেননা shakib khan এর আপডেট দেওয়ার মতো অনেকেই আছে যারা ঘন্টায় ঘন্টায় আর কি ভিডিও আপলোড করে, মানে আপডেট দেয়। কি আপডেট দেয় আমি এটাই বুঝি না মেইনলি। তো যাই হোক, এটা রেষারেষির কোনো ব্যাপার না। তো দর্শক, এই ছিল মোটামুটি আপডেট। এই বিষয়ে আপনার কি মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। দেখা হবে নেক্সট কোন আপডেটে, সেই পর্যন্ত ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।